Kon Gopone Mon Bheseche ধারাবাহিকে আমরা দেখেছিলাম কিঞ্জল একটা ভয়ের স্বপ্ন দেখেছিল, বাঁধের জলে ভেসে যাচ্ছে। শ্যামলী কোথায় গেল? ওকে খুঁজতে ও রাস্তায় বেরিয়ে গেছে। বাড়ি শুদ্ধ লোক খোঁজাখুঁজি শুরু করেছিল, কোথাও পায়নি, তাই ওরা বাইরে খুঁজতে গেছে শ্যামলী অনিকেত। ওদিকে উপাসনাকে নানান কথার জালে একেবারে নিজের দিকে করে নেওয়ার চেষ্টা করছে তৃষা। বলেছিল, আমার ভালোবাসার মানুষ হলে আমি কারোর হাতে তুলে দিতে পারতাম না, তুমি শ্যামলীর কাছে রেখে দিয়ে গেলে। সেই জন্য আসছিল জোড়াবাড়িতে উপাসনা। কিঞ্জল উদ্ভ্রান্তের মতো শ্যামলীকে খুঁজছিল। সেই সময় উপাসনার গাড়ির সামনে ও পড়ে যায়। উপাসনা ওকে ওর বাড়িতে নিয়ে যেতে চায়, কিন্তু কিঞ্জল ওকে চিনতেই পারে না, ওর সাথে কিছুতেই যাবে না। অনেক বোঝাচ্ছে। সেই সময় শ্যামলী অনিকেত কাছাকাছি এসে গিয়ে কিঞ্জলকে দেখতে পেয়ে চিৎকার করে উঠতেই কিঞ্জল জিভ ভেঙে উপাসনাকে চলে গেল শ্যামলীর কাছে। আরও রেগে যাচ্ছে উপাসনা। শ্যামলীকে দেখতে পেয়ে জড়িয়ে ধরেছে কিঞ্জল। অনিকেত অস্বস্তিতে পড়ছে, ওর কোনো বোধই নেই, ভুলে গেছে সমস্ত কিছু। এটাও জানে না যে শ্যামলী এখন বিবাহিত। উপাসনা শ্যামলীকে বলেছে, আমি কিঞ্জলকে আমার বাড়িতে নিয়ে যেতে চাই, কিন্তু কিঞ্জল কিছুতেই যাবে না। বলছে, না আমি যাব না, আমি শ্যামলীর সাথেই থাকবো। শ্যামলী বলল, দেখো আমি জানি তুমি কিঞ্জল স্যারকে ভালোবাসো, নিজের করে পেতে চাও, এটা ঠিক না তুমি তাকে নিয়ে চলে যাবে। সব কিছু শর্টকাটে কি পাওয়া যায়? একটু সুস্থ হতে দাও, সব চিনতে পারুক, জানতে পারুক, তারপর নয় তুমি এরকম করো। আড়াল করে রেখেছিল কিঞ্জলকে যাতে উপাসনা না নিয়ে যায়। বলেছিল, তুমি দরকার হলে বাড়িতে এসো, এখানে কিঞ্জল স্যারের সাথে থাকো। নিয়ে চলে গেছে কিঞ্জলকে ওরা দুজন বাড়িতে। উপাসনা আরও রেগে যাচ্ছে, মনে মনে বলছে যে তৃষা ঠিকই বলেছিল, তুমি সর্বগ্রাসী, আমার কিঞ্জলকে তুমি আমার কাছ থেকে কেড়ে নিতে চাও। এদিকে অনিকেত তোমাকে এত ভালোবাসে, তুমি সন্তান সম্ভবা, তাও কিঞ্জলের দিকে হাত বাড়িয়েছো। কিন্তু ওর বোঝার ক্ষমতা নেই, কিঞ্জল সব ভুলে গেছে। আর শ্যামলী শুধু সাহায্য করছে যাতে ওর সব স্মৃতি মনে পড়ে যায়। বাড়ি এসছে, বাড়িতে দেখে মামুনি খুব খুশি, কিন্তু কিঞ্জল শ্যামলী ছাড়া কারুর কথা শুনছে না, ওকে ঘিরেই যেন বাঁচতে চায়।
মামনি থুপ্পা বানিয়ে নিয়ে এসছে। বলল, কিঞ্জল তুই তো ভালোবাসতিস থুপ্পা খেতে, আমি তোর জন্য গরম গরম নিয়ে এসেছি, খা। খাওয়াতে যাবে, এমন ধাক্কা মারলো যে গরম থুপ্পাটা কিঞ্জলের হাতেও পড়লো আর মামনির মুখের মধ্যেও গিয়ে পড়েছে। কি করবে শ্যামলী, তাড়াতাড়ি গিয়ে মলম নিয়ে এসছে, কিঞ্জলের হাতে লাগিয়ে দিয়েছে। উপাসনা ওখানে ছিল, সমস্তটাই দেখছে। কিঞ্জল কাউকে সহ্য করতে পারছে না, একমাত্র শ্যামলীর যা বলে তাই শোনে, ওর হাতেই খাবে। শেষ পর্যন্ত খাবারটা ওই খাইয়ে দিল। উপাসনাও তাকিয়ে তাকিয়ে দেখছে। বলেছে যে দেখো, আমার মনে হয় শ্যামলী, কিঞ্জল তো অসুস্থ, ওকে বাড়িতে রাখা ঠিক হবে না, ওকে অন্য কোথাও দিয়ে এসো, কোনো হাসপাতালে, ওর চিকিৎসার প্রয়োজন, সেখানে গেলে হয়তো সব মনে পড়ে যাবে, সুস্থ হয়ে যাবে ধীরে ধীরে। কিন্তু শ্যামলী রাজি না, বলছে এটা তোমার ভুল হচ্ছে, পরিবারের সাথে থাকলে তাহলে সব ঠিক হয়ে যাবে, একটু অপেক্ষা করো। অনিকেত মনে মনে বিব্রত হচ্ছে, কিঞ্জল তার স্ত্রীকে জড়িয়ে ধরছে, তাকে ছাড়া ভাবতে পারছে না। কিঞ্জলের সেবা শুশ্রূষা করছে শ্যামলী, কিন্তু আবার মনে মনে ভাবছে ও তো আমার ভাই, ভুলে গেছে, ওই জন্য এরকম ব্যবহার করছে। কিন্তু তাও উপাসনার সাথে সহমত, বলল আমারও তাই মনে হয়, ওকে হাসপাতালে দেওয়া দরকার। শ্যামলী ওর মতামত জানিয়ে দিয়েছে। বলছে উপাসনা, এবার তো তুমি আর না করতে পারবে না। অনিকেত বলল। মামনি তখন জানিয়ে দিল, না তা হবে না, আমার ছেলে বাড়িতেই থাকবে, এখানেই সুস্থ হবে, আর কিছু বলার নেই। ভেবেছিল মা যদি রাজি হয়ে যায় তাহলে শ্যামলী বাধ্য হবে কিঞ্জলকে ছেড়ে দিতে। উপাসনা প্ল্যান করছে কিভাবে ওকে এখান থেকে বের করে নিয়ে যেতে পারে, আর বাড়িতে আসতেই দেবে না। কিন্তু বুঝতে পারছে না যে ও সুস্থ নেই, আরও খারাপ অবস্থা হয়ে যেতে পারে। ওকে ঘুম পাড়িয়ে দিয়েছে। শ্যামলী চুপ করে বসে আছে। ওর শাড়ির আঁচলটা নিজের আঙুলে পেঁচিয়ে নিয়েছে। আর কিঞ্জল মনে মনে ভাবছে, শ্যামলী আমি তোমাকে কিছুতেই আমার থেকে দূরে করব না। দেখতেও পেল না শ্যামলী, ওরও মনে কষ্ট হচ্ছে, বুঝতে পারছে অনিকেত দুঃখ পাচ্ছে, কিন্তু কিছু করার নেই। ওদিকে দেখেছি আমরা তৃষাকে রাস্তায় দাঁড়িয়ে কোনো একটা পার্সেল কালেক্ট করতে। সেই সময় বাড়ির দুই কাজের মহিলা তারা আসছিল, ওরা তো দেখে অবাক, এই কিনা সকালবেলা অসুস্থ হয়েছিল আর এত দূর রাস্তায় এসে পার্সেল নিচ্ছে, কি ব্যাপার বলতো, আমাদের তো দেখতে হবে।
ওরাও তাই এগিয়ে এলো। কোথায় যাচ্ছে তৃষা দেখতে। তৃষা বাড়িতে ঢুকে গেল। ও সবার সামনে এলো না, আড়াল থেকে সব লক্ষ্য করছে। কিঞ্জলকে এরা গায়কের সাজে সাজিয়ে নিয়ে এসছে, একটা চশমা পরিয়ে দিয়েছে। অনিকেত বলছে সব ঠিক আছে, কিন্তু একটা জিনিস কম, একটা গিটার গলায় ঝুলিয়ে দিয়েছে। এবার কিঞ্জল গান করবে, সকলে শুনবে। কিন্তু কিঞ্জল প্রথমে গান করছে না। মন্দার বলল, ঠিক আছে কিঞ্জল ভাই, দেখো আমরা আগে একটু গান নাচ করি, তারপর তুমি নয় করো। এবার গান বাজিয়েছে, গানের সাথে সাথে নাচ করছে মন্দার আর রোহিণী। সকলে খুব উপভোগ করছে। ওদের হয়ে গেল। তারপরে এবার কিঞ্জল গান শুরু করলো। শ্যামলী পাশে দাঁড়িয়ে আছে। ওদের দুজনকে একসাথে দেখে খুশি হতে পারছে না অনিকেত আর এদিকে উপাসনা। আড়াল থেকে মজাটা দেখছে তৃষা। বলছে তোমরা যা আনন্দ করার করে নাও, তারপর তোমাদের কীরকমভাবে চরম ক্ষতি করতে হয় সেটা আমি দেখাবো। জোড়াবাড়িকে শেষ করে দেবো। ওই বাড়িতেই থাকছে, খাচ্ছে, আশ্রয় পেয়েছে, কিন্তু সেই বাড়ি লোকেদের ক্ষতি করার জন্য মুখিয়ে আছে। কী ও করতে চায়, কী ঘটাবে সেটাই ভাবাচ্ছে। কিঞ্জলের কি ক্ষতি করে দেবে, নাকি আবার শ্যামলীর ওপর আঘাত আনবে? ও সন্তান সম্ভবা। অনিকেতও নিজেকে ঠিক রাখতে পারছে না, যদিও ভাই, তবুও নিজের স্ত্রী, সে ওর থেকে যেন দূরে সরে যাচ্ছে, কিঞ্জলের সাথেই বেশিক্ষণ থাকছে, এটাও মেনে নিতে পারছে না। ওদিকে রাগেই উপাসনা ফুঁসছে, সেও সহ্য করতে পারছে না কিঞ্জল শ্যামলীকে বেশি প্রাধান্য দিই। উপাসনাকে মনেই নেই, এমনকি নিজের মা বাবা ভাই কাউকে মনে নেই। শ্যামলীকে আশ্রয় করেই ওই বাড়িতেও রয়ে গেল। এইবার দেখব তৃষার কী খেলা খেলতে থাকে সবার সাথে। কেমন লাগছে নতুন আপডেট অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।